হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো সুস্থ আছো। আজকে যাচ্ছি হলো বালুরঘাট। পতিরামে তো আমার শ্বশুর বাড়ি, তো পতিরাম থেকে বালুরঘাটে যাচ্ছে আমার বাবার বাড়িতে ঘুরতে। যদিও বাবার বাড়িতে কেউ থাকে না, তালা বন্ধ থাকে। তো চলো তো মানে আমার বাবার বাড়িটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমার দুই ননদ আছে, আমার বর আছে, মেয়েরা আছে, সবাই মিলে টোটো করে যাচ্ছি। প্রথমে মানে পতিরাম থেকে বালুরঘাট পর্যন্ত বাসে এসেছিলাম, বাস থেকে নেমে তারপর টোটো করে যাচ্ছি। তো চলো যাই।
হ্যালো গাইস,
এ আমার সব দিশু কুড়াই নিবে ভাই,
বাবা রাখো রাখো, জামা কিন্তু আঠা পড়বে।
সব দিশু কুড়াই নিচ্ছে।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, আজকে আমি হলো আসছি বালুরঘাট, আমার বাবার বাড়িতে বালুরঘাট, ভারত সেবা আশ্রমের পেছনে মঙ্গলপুর আমার বাবার বাড়ি।
একসাথে হোক, একসাথে হোক, হ্যাঁ একসাথে জমা করো, কুড়াও, হ্যাঁ একসাথে জমা করো।
তো দেখো আমাদের বাড়িতে কেউ থাকে না, পুরো ভাঙ্গাচুরা হয়ে আছে বাড়ি ঘর। আর এখানে আমরা এসে আম পাড়ছি, একটু কেমন একটু ওদিক করো আমের দিকে, হ্যাঁ এদিকে দেখো আমার দিকে, তো আমরা সবাই এসেছি, আমার দুই ননদ, আমার দুই মেয়ে আর আমার বর।
ওই প্রাচীরটার উপরে ওঠ বিদ্যুৎ, দাঁড়াও। ওই কে হবে দুপুরবেলা কে হবে? ওই তাহলে অনেক কটা পারা
আমরা এই তো এই কয়জন মিলে এই বাড়িতে এসেছি। এসে এই যে আম পাড়ছি, কাঁঠাল আছে, আম কাঁঠাল পেরে নিয়ে যাব।
টিনের মধ্যে।
তো যতবারই আমি আসি বালুরঘাটে ততবারই আমার বাবার বাড়িতে এখানে মানে জায়গাটা দেখতে আসি, কারণ এখানে তো কেউ থাকে না, জানোই মা বাবা মারা গেছে, বাড়িতে এই তো ভাঙ্গাচুরা এইভাবে হয়ে আছে, কেউ থাকি না আমরা বাড়িতে, সবাই বাইরেই থাকা হয়, বাড়িতে তালা মারা থাকে। তো যতবার আমি আসি বালুরঘাটে ঢুকি, ওয়েস্টবেঙ্গল মানে বালুরঘাটে যখন করে ঢুকি তখন করে আমি এই বাড়িতে দেখতে আসি, দেখা মানে বাড়িতে দেখতে আসি, জন্মস্থান বলে কথা। তো যাই হোক, এই তো আসছি, দেখলাম গোটা বাড়িটা ঘুরে। আর এই তো আম কাঁঠাল পাড়া হচ্ছে, নিয়ে যাব। তোমাদের কার কার বাড়ি বালুরঘাট? ধরো, হ্যাঁ হ্যাঁ বাবা গায়ে মুছবা না। তো বন্ধুরা তোমাদের কার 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 বাড়ি বালুরঘাট মঙ্গলপুর আশ্রমের পেছনে কমেন্ট করে অবশ্যই জানায়ও। তা আমার বাড়ি এই তো বালুরঘাটে মঙ্গলপুর মোড়, ভারত সেবা আশ্রম আছে তার পেছনে, আর সঙ্গে দেখো নবোদয় স্কুলটা আছে, নবোদয় স্কুলের সঙ্গেই। পরে আমি ব্যাক ক্যামেরায় দেখাই দেবো, তুমি এইদিকে দেখো, নবোদয় স্কুলের সঙ্গে আমাদের বাড়ি। তো তোমাদের এখানে যদি কারো বাড়ি হয়ে থাকে তো কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাকে জানায়ও। এখন এই তো আম পাড়াপাড়ি হবে, তারপর বাড়ি যাবো।
জানো তো বাবার বাড়িতে যখন ঘুরতে আসি তখন আনন্দও যেমন হয় তেমন দুঃখটাও হয়, কারণ কেউ থাকে না সেই জন্য দুঃখটা হয়।
আম আছে গাছে অনেক, পারা যাবে।
কাঁঠালগুলা
কাঁঠালগুলো নিয়ে যাবো পারে, একটা ব্যাগ ট্যাগ ইয়ে করে সংগ্রহ করে।
একটা লগি ওদের বাড়ি থেকে নিয়ে আসো না রুমা, একটা লগি চাই নিয়ে আসো।
হ্যাঁ
প্রচুর আম ধরছে তো এগুলো, ইয়ে আম, লেকিন এখন পাকবে না কিন্তু,
প্রচুর আম, প্রচুর পাকবে না, আচার তো দেওয়া
আচার টাচার দেওয়া যাবে।
আচার দিতে পারবে।
যাবে।
দেখো আম গাছের উপরে একটা কি যেন একটা অগাছাও হয়েছে, অগাছা না আগাছা কি বলে।
হুম, আচ্ছা,
আর ওই পেছনে ওটা কিন্তু নবোদয় স্কুল, নবোদয়, নবোদয়ের কাজ হচ্ছে। আর পুরো চারিদিকে জঙ্গল, খেজুর গাছ কি গাছে সব ভর্তি। জায়গার পজিশনও ভালো, অনেক বড় জায়গা ধরে বাড়ি অবস্থিত। চিপস খুলে দাও, হ্যাঁ চিপসটা খুলে দাও না ওকে।
এদিকে আসে না।
এটা বলে পাহাড়, বলতেছে কি পাহাড়টা অনেক উঁচু।
প্রচুর আম ধরছে বলো।
প্রচুর প্রচুর।
হ্যাঁ দেখো এদিকে অনেক আম ধরছে না দিদি?
হ্যাঁ,
নারকেল টারকেল ধরেনি, ওই যে ওখানে কাঁঠাল ধরছে, পুরো জঙ্গল হয়ে আছে তাই না? আমরা দিয়েছি, আমাদের দেওয়া। আসো আসো নিচে আসো।
পাহাড় তো এটি বড়।
পাহাড়টা বড়, ওটা পাহাড় না বাবা।
আমি আম ধরেছি, একটি বড় আম ধরেছি, একটি বড় আম ধরেছি।
সেটা আমি নিয়ে নিব।
না, আমি দেব না।
তো এই দেখো আম পাড়া হচ্ছে, আমার বর আম পাড়ছে, আমার ননদ ওখানে দাঁড়িয়ে আছে, এটা আমার বড় ননদ, এই যে এটা আমার বড় মেয়ে, অন্ধকার আসছে, এটা আমার ছোট্ট গুদু মেয়ে, আর এটা আমার ছোট ননদ, মুখ দেখাবে না, ওর হলো ব্রত আছে মুখ না দেখানোর, তো সেই জন্য মুখ দেখাবে না, ব্রত পালন পালন করছে। আর এই তো ছোট মেয়ে, আমার এই যে বড় ননদ দেখো, এটা আমার সুইট মিষ্টি ননদ, আমার ননদ কম বান্ধবী বেশি। আর এটা আমার বর, আমার এটা হলো খালুস বর। এই দেখো কিছু আম পাড়া হয়েছে এখানে, কিছু আম পাড়া হচ্ছে, প্রচুর আম আছে তাই না বলো?
প্রচুর আম, প্রচুর আম, প্রচুর আম, কিন্তু পারা যাচ্ছে না, অনেক উঁচু তো তাই।
আর এই দিদিকে কে কে চেনো পতিরাম থেকে যদি তোমরা কেউ এই ভিডিওটা দেখে থাকো, আর এই দিদিকে কে কে চেনো কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
ওই যে একটা ছদ্দি।
সর্দি ভাইয়ের আজকে ব্রত, ওই জন্য মুখ ঘোরাবে না। দেখো বাবা গায়ে যেন না পড়ে।
ই কে কীর্তি করলো রে এটা? এ হে, ওইদিকে চলে গেল।
তো এই দেখো আম পাড়াপাড়ি হচ্ছে। আর আমাদের বাড়ি এই দেখো বাড়িটা পুরো ভাঙ্গা ভাঙ্গাচুরা হয়ে আছে একদম। দাঁড়ো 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 একটু। তো এই দেখো চারিদিকে ভাঙ্গাচুরা হয়ে আছে। এই যে আমার ননদ, আমার ননদ বান্ধবী যেটা বলবা সেটাই। তো তোমরা কে কে চেনো পতিরাম থেকে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো, যারা যারা চেনো কমেন্ট করে জানাবা, ঠিক আছে? এই দিদিকে। আর এই যে পেছনটা দেখাচ্ছি, এই যে ওই যে তোমাদের দাদা ভাই আম পাড়ছে, আমার মেয়ে। আর এই যে আমাদের পেছনটা অনেক বড় এলাকা জুড়ে কিন্তু আমাদের বাড়িটা এখন ভাঙ্গাচোরা হয়ে গেছে, কেউ থাকে না জন্য এরকম হয়ে গেছে পুরো।
দাঁড়ান কথা বলে নি।
আর এই এদিকে অনেকটা জায়গা আছে, এদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে পুরো এলাকাটা, প্রাচীর টাচির দিয়ে ঘেরা আছে। এখন আমি এই যে আমাদের বাড়ির গাছের কাঁঠাল কাটতেছি, এই দেখো কায়দাটা কি কি বলে, কাদা না হাসা, কাদা হাসা যেটাই হোক, এটা এখন কাঁঠাল কাটবো। এটা হাতাই পাবো না, এদিকে দেখো এদিকে দেখো, হাতা পাবো না তো।
হ্যাঁ আসো, এটা হাতে পাওয়া যাবে না, পারো। এই দুটো, এই দুটো আছে, তো এখন এই দুটো কাঁঠাল পারবো, বাকিগুলো পাড়া হয়ে গেছে। চলো পারে, আসো তুমি আসো, আমি পারতে পারবো না। তো এটা এই দেখো আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছিল, কিছু কাঁঠাল পাড়া হলো, কিছু এই যে পাড়া হচ্ছে। তো এই যে তোমাদের দাদা ভাই কাঁঠাল পাড়ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এই কাটলো, এই যে একটা কাটা হলো।
না না, ধরতে এরকম ধরে নিতে
এখানে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
এটা রাখবো না, পারবো।
না না না, পারো পারো পারো। সারা বছর সবাই চুরি করে করে খায়, এখন বাড়িতে আসছি, কাঁঠাল আম যা ছিল সব পেরে নিয়ে যাচ্ছি। তো এই যে আর একটা কাঁঠাল কাটা হলো, আর বাকিগুলো ওখানে কাটা হয়েছে, রাখা আছে। নিচে রাখো, নিচে রাখো, আঠা।
হ্যাঁ,
তো চলো দেখাচ্ছি কতগুলো কাঁঠাল আর আম পাড়া হয়েছে। আম অনেক আছে গাছে, কিন্তু পারা যাচ্ছে না, এটাই হলো সমস্যা, সমস্যার সমাধান করা যাচ্ছে না।
এটা প্যাকে যাবে, এটা রাখলে প্যাকে যাবে, প্যাকে যাবে এটা রাখলে মনে হয়।
তো অনেকগুলো কাঁঠাল আছে, কয়টা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে এটা বেশি পোষা।
তো এই দেখো কতগুলো কাঁঠাল পাড়া হয়েছে, ছটা, ছটা কাঁঠাল পাড়া হয়েছে।
ছটা,
আর এখানে এই যে মান তোলা হয়েছে, এগুলোকে কি মানই তো, এই যে মান তোলা হয়েছে, এগুলো পিস পিস করে নেওয়া আছে, এই বস্তায় করে নিয়ে যাওয়া হবে।
এই তো প্লাস্টিক।
আর এই যেখানে আম কিছুটা পাড়া হয়েছে, অনেক আম আছে, বারো তেরোটা অনেক আম আছে, কিন্তু পারা যাচ্ছে না, সমস্যা।
বারোটা, বারোটা তেরোটা।
ওটা পরশি লিচু গাছ, পরশি। তো এখন আমাদের এই যে আম কাঁঠাল নিয়ে যাওয়া হচ্ছে, স্কুটিতে করে একটু রাস্তা যাবে, তারপরে টোটো করে যাওয়া হবে। এই যে বস্তা, এই বস্তায় আছে আম আর কাঁঠাল।
যা যা যা, রোদের
এমন এদিকে তাকা, টাটা কর একটু, টাটা।
রোদের মধ্যে যা পাবো ওদিকে যা, রোদের রোদ রোদ লাগছে।
এবার চলো চলো চলো, রোদ থেকে ওইদিকে চলো, হাঁপাই গেছে তাই না? দিদি কোথায়? চলো এসে, চলো চলো চলো,
দেখো গরু দেখো।
এদিকে ছায়ের মধ্যে আয়, ছায়ের মধ্যে আয়, এখানে আয়, ছায়াতে আয়। আনো আনো মাল আনো তাড়াতাড়ি। এই যে স্কুটিতে করে যাচ্ছে আমাদের আম কাঁঠাল
না না, আমাকে দেখাবো না।
তিনজন।
না,
এমন তাকে টাটা করে বাবা, টাটা করে একটু।
এই একটু পিছনে আসবি, পিছনে বস,
বসানো যাবে না দিদি ভাই।
বসাই দে।
হ্যাঁ
তুমি একটু সামনে বসাই দাও এখানে। পারবে না, পারবে না, পিছনে এটা এটা টোটো থাক না, থাক, আচ্ছা ওখানে নামো, তাহলে ওকে সামনে দাঁড় করাবে।
পারবে না সামনে। হ্যাঁ ওখানে নামাই দে, চলো। হ্যাঁ চলো চলো, আসো আসো আসো, ওখানে নামাই দে।
দাঁড়াবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
এই দেখো দিদি হলো কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছে।
এই ইয়েটা ফিতাটা রগড়াচ্ছে, ফিতাটা রগড়াচ্ছে ব্যাগে ব্যাগে।
কার পিতা দাও আমাকে, দাও পিতা ব্যাগটা।
ওকে কোলে নিয়ে নাও। তো আমরা এখন যাচ্ছি, আমাদের আম কাঁঠাল পাড়া হয়ে গেছে, নিম পাতা নিলাম, মান নিলাম, সবকিছু নিয়ে এখন হলো যাচ্ছি হলো বাড়ি। বাড়ি বলতে এই দিদির মেয়ের বাড়ি যাবো, ভাগ্নির বাড়িতে।
ভাগ্নির বাড়ি
তো চলো যাই। আজকে রৌদ্রুর তাপ প্রচন্ড, রৌদ্র প্রচন্ড গরম, মুখের অবস্থা দেখে বুঝতে পারছি একদম ঘেমে অস্থির। তো এই যে রাস্তায় চলে আসলাম, এটা আমাদের রাস্তা, বাড়ি থেকে রাস্তা মোড় এটা।
যা, তুই দাঁড়ায় আছিস কেন? হ্যাঁ বস্তাটা
ওইদিকে ভিডিও হল ছিল, ভিডিও হল মোড় যেটাকে বলে, এটাই ভিডিও হল মোড়। তো এটাকে ভিডিও হল মোড়ও বলে অনেকে, ভিডিও হলটা নেই যদিও বা।
আরে নিয়ে যা, তুই পুচকির কলা নে, এটা বস্তাটা নিয়ে যা, ওটা নিয়ে যা।
তো চলো আমরা বের হয়ে পড়ি, প্রচন্ড রৌদ্র।
হ্যাঁ।
কাকু ভালো আছো?